এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় খবর, আবারও এক ধাক্কায় অনেকটা পরিবর্তন দেখা গেল সোনার দামে। দাম পরিবর্তন হয়েছে গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট খাঁটি সোনারও দামে অনেকটাই পরিবর্তন হয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনারও দাম আজকে অনেকটাই পরিবর্তন হয়েছে। আগামীতে আরও দাম কমবে না বাড়বে সোনার, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। এদিকে কিন্তু সোনার সাথে পাল্লা দিয়ে পরিবর্তন হয়েছে অনেকটা আজকে রূপোর দামও, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। তো চলুন দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি রূপোর দাম কত রয়েছে এবং এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠেরো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন সোনার উপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক কেজি রূপোর দাম রয়েছে ছিয়াশি হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার ছশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো ষাট টাকা এবং বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি রূপোর দাম পড়ছে এক হাজার তিন টাকা। তো আসুন এবার দেখে নেব আজকের বাজার রেটে বাইশ ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ছ হাজার ছশো সত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে তিপ্পান্ন হাজার তিনশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছেষট্টি হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ সাতষট্টি হাজার টাকা। গতকালকের তুলনায় আজকে দাম একই আছে, দামের মধ্যে কোনো রকম বৃদ্ধি পায়নি, দামে কোনো রকম পতনও ঘটেনি আজকে বাজার রেটে বাইশ ক্যারেট গহনা সোনার। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন যুক্তরাষ্ট্রে এখন ডলারের দাম অনেকটাই নিচে নেমে গেছে, তার কারণে সোনার দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। আগামীতে সোনার দাম নিচে নামতে পারে যখন ডলারের দাম ওপরে উঠবে। তো চলুন দেখে নিই বাইশ ক্যারেট গহনা সোনার এক ভরির দাম কত পড়ছে আজকে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। এক ভরির দাম পড়ছে সাতাত্তর হাজার সাতশো আটানব্বই টাকা, তিন পার্সেন্ট জিএসটি বাদ দিয়ে। তো চলুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আঠেরো ক্যারেট গহনা সোনাতে খাদের পরিমাণ বেশি থাকার কারণে সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কম হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনার আজকে পাঁচ হাজার চারশো সাতান্ন টাকা, আট গ্রামের দাম রয়েছে তেতাল্লিশ হাজার ছশো ছাপান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার পাঁচশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনারও আজকে কোনো রকম পরিবর্তন হয়নি, দামই দাম বাড়েও নি, দাম কমেও নি, গতকাল যা দাম ছিল সেটাই রয়েছে। তো এক ভরির দাম দেখিনি কত রয়েছে আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার বিভিন্ন ধরনের টিএসসিএস বাদ দিয়ে এক ভরির দাম পড়ছে তেষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা। সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট।
আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার দুশো সাতাত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার দুশো ষোলো টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার সাতশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে সাত লাখ সাতাশ হাজার সাতশো টাকা। আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি, আপনি যখন এই দামে সোনা কিনতে যাবেন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে লাগবে। তো চলুন দেখিনি চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে আজকে। এক ভরির এক ভরির দাম পড়ছে চুরাশি হাজার আটশো আটাত্তর টাকা।